অন্তর্বর্তীকালে সরকারকে বলবো আন্দোলন করেছি আমরা জীবন দিয়েছি আমরা রক্ত দিয়েছি আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমেছি আমরা উপদেষ্টা বানাবেন ওই সমস্ত বিদেশি চাকরকারদেরকে যারা ইসলামের দুশ্মন দেশের দুশ্মন যারা ফেসিসের দুশ্মন ছিল তাদেরকে উপদেষ্টা বানাবেন এই ক্ষমতা আপনাদের দেওয়া হয় নাই ওরা দেশের মানুষের পাগল নয় জনগণের এর মধ্যে নাই ওরা মানুষের রক্ত এবং আবেগের উপর দাঁড়িয়ে ক্ষমতা জিতে চায় ঠিক আমাদের রক্ত আমাদের লাশকে ওরা ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করতে চায় ঠিক রক্ত হবে আওয়ামী লীগের গিমপি এদের মধ্যে কোনো পার্থক্য নাই সবখানে হবে ঠিক সব ক্ষমতার বদল ঠিক সব টাকার জালে মক্তাজাবি জনিত

প্রতিপালন ঘটাতে না পারেন ইসলামের দুঃশনদের উপদেষ্টা বানান এদের স্বার্থের বাইরে কাজ করেন যেরকম পাঁচই আগস্টের সময় জীবনের মায়া ত্যাগ করে ঝাঁকে পড়েছিলাম যে দেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষা ইসলামের বিপরীত করে কাজ করেন কোন ভিন্ন আদর্শের মানুষকে উপদেষ্টা বলার চেষ্টা করেন আবার আপনাদের করব করবো আমরা সে বিপ্লব ঘটল ইনশাআল্লাহ ইসলাম কুমার কাজ করবই করবো ইনশাআল্লাহ